তোমার সাথে কিছু জরুরি কথা ছিল আমার। আমি বিয়ে করে ফেলছি আর ওই মেয়ে প্রেগনেন্ট, এখন ওর ফ্যামিলি চাইতেছে আমার নামে মামলা দিতে।
রাইত জায়গা স্বপ্ন দেখি করতে যামু বিয়া।
What's up guys, it's me boy Tohid Afridi and welcome to.
ভাইরে, বাংলাদেশের পপুলার ইউটিউবার তৌহিদ আফ্রিদিকে কে না চিনে? সাম্প্রতিক কয়েকদিন আগে নেট দুনিয়ায় তৌহিদ আফ্রিদির বিয়ের ভিডিও ভাইরাল হয়, যেখানে দেখা যায় তৌহিদ আফ্রিদি টিকটকার রাইসাকে বিয়ে করছে। কিন্তু বিয়ের ভিডিও কবের সেটা জানা যায়নি। এবং কি আফ্রিদি আসলেই কি বিয়ে করছে নাকি কোনো ব্র্যান্ড প্রমোটিং শুটিং করছে। এছাড়া তৌহিদ আফ্রিদির একটা মেয়ের সাথে ভয়েস কল ভাইরাল হয়। আজকে আপনাদের জানাবো তৌহিদ আফ্রিদি কি আসলেই বিয়ে করছে এবং কি যে মেয়েটার সাথে তৌহিদ আফ্রিদি কথা বলছে সেই মেয়েটা তৌহিদ আফ্রিদির কি হয়। রিসেন্টলি কয়েকদিন ধরে টিকটকে তৌহিদ আফ্রিদির সাথে রাইসার ভিডিও দেখা যায়। তাছাড়া রাইসার সাথে তৌহিদ আফ্রিদির বেশ কয়েক বছর ধরে সম্পর্ক ছিল এবং কি তৌহিদ আফ্রিদির ব্লগ ভিডিওতেও রাইসাকে অনেকবার দেখা গেছে। কিন্তু তৌহিদ আফ্রিদিকে জিজ্ঞাসা করা হলে রাইসা আপনার কে হয়, তৌহিদ আফ্রিদি রাইসাকে ফ্রেন্ড বলে কথাটা উড়িয়ে দিত। এখন সেই রাইসাকে তৌহিদ আফ্রিদি বিয়ে করে, এর পিছনে কারণও আছে বটে। আপনারা তো জানেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় তৌহিদ আফ্রিদির কোম্পানি ছাত্র জনগণ ভাঙচুর করেছে এবং কি আফ্রিদির বাবা একজন আওয়ামী লীগের দালাল ছিল। তাছাড়া আফ্রিদির নামে খুনের মামলা আছে। বর্তমানে লোকমুখে শোনা যায় আফ্রিদির অবস্থান তার গ্রামের বাড়িতে এবং আফ্রিদির ফ্যামিলি বলেছে রাইসার সাথে না রামিসার সাথে আফ্রিদির কাবিন হয়েছে। মূলত রাইসা রামিসা দুজন যমজ বোন এবং কি রাইসার এক বছর আগে বিয়ে হয়ে গেছে। কিন্তু নেটিজেনরা মনে করছিল রাইসার সাথে আফ্রিদির বিয়ে হয়েছে, আর পারিবারিক সমস্যা থাকার কারণে রামিসার সাথে আফ্রিদির কাবিন নামার কথাটা মিডিয়াতে জানানো হয়নি। কিন্তু বিয়ের সময় অ্যানাউন্স করে রামিসাকে আফ্রিদি বিয়ে করবে। আচ্ছা, এখন বলি আফ্রিদির সাথে যে মেয়েটার ভয়েস কল ভাইরাল হয়েছিল সেই মেয়েটা আসলে কে? চলচ্চিত্র অভিনেত্রী দিঘির সাথে তৌহিদ আফ্রিদির ঘনিষ্ঠ সম্পর্ক ছিল এমনটা মনে করছে নেটিজেনরা। কিন্তু সবার ভুল ভেঙে দিয়ে দিঘি এক ভিডিওতে বলে, আফ্রিদির সাথে আমার বন্ধুত্বমূলক সম্পর্ক ছিল এবং ভবিষ্যতেও থাকবে। কিন্তু আফ্রিদির সাথে যে মেয়েটার ভয়েস কল ভাইরাল হয়েছে সেই মেয়েটাকে এখনো জানা যায়নি। ভয়েস কলে একটা কথা পরিষ্কার ছিল,
তোমার সাথে কিছু জরুরি কথা ছিল আমার। আমি বিয়ে করে ফেলছি আর ওই মেয়ে প্রেগনেন্ট, এখন ওর ফ্যামিলি চাইতেছে আমার নামে মামলা দিতে।
যেখানে তৌহিদ আফ্রিদি বলে, আমি বিয়ে করে ফেলেছি, মেয়ে প্রেগনেন্ট, এখন ওর ফ্যামিলি চাইতাছে আমার নামে মামলা দিবে। এবং রামিসা কাবিন নামার সময় কাঁদো কাঁদো অবস্থায় কবুল বলেছে। বিষয়টা নেটিজেনদের কাছে এখনো ঘোলাসা রয়েছে এবং কি রামিসাকে একটু ভালো করে দেখলে বোঝা যায় আসলেই রামিসা প্রেগনেন্ট। তাছাড়া আন্দোলনের সময় অনলাইন জগৎকে বিদায় দিয়েছেন তৌহিদ আফ্রিদি। কিন্তু কয়েকদিন আগে অনলাইনে পুরাতন কিছু মানবতার ভিডিও দিয়ে কামব্যাক করার চেষ্টা করেছিল তৌহিদ আফ্রিদি, কিন্তু ছাত্র জনগণ তৌহিদ আফ্রিদিকে কামব্যাক করতে দেয়নি। উল্টো সেই ভিডিওতে আফ্রিদিকে ধুয়ে দিছে, কারণ ছাত্র জনগণ জানে আওয়ামী লীগের পাচাটা পাবলিক তৌহিদ আফ্রিদি। যাই হোক ভাই, আমি আব্দুল্লাহ আপনাদের একটা কাজের কথা কই। চেষ্টা করলাম আপনাদের তৌহিদ আফ্রিদির বিয়ে নিয়ে ভিডিওতে বিস্তারিত বলার। যদি কোনো জায়গায় ভুল হয়ে থাকে আমার, অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করতে পারেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের একজন পরিবার হয়ে যান।